জনাব শামীম উসমান জনাব শাহিম উসমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা গত পনেরো বছর যে দুঃশাসন যে অপকর্ম চালিয়েছেন তাকে শক্তিশালী করতে তার পাশে থাকতে আপনার একটা সক্রিয় অবস্থান ছিল আপনার কাছ থেকে একটু আমরা এটা শুনতে চাই ভারতে পলাতক আছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এই আমি বলতে চাই না আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান আমার উপরে হামলা হবে ট্রু যে আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছে এবং আমি যে দেশ ছেড়ে গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে আমি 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 আমাদের সজিবদের জয় একটা ফেসবুকে আমেরিকা গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে কি ইউনুস শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় যাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করবো ট্রু যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে এবং আমি নিজেও চাই যে ভোটের অধিকার হোক আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কি শুধু নেগেটিভ কথা বলবো পজিটিভ কথা বলবো না আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যাই আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতিথি কে কি করেছে সেই জন্য আমাকে আমাকে একই পথে চলতে হবে আমি মনে করি না এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে আমরা কি এই কথা বলতে পারি না ইয়েস আমি বলছি না যে আওয়াম লীগ ইজ এ পারফেক্ট অনলি পারফেক্ট পার্টি ইন দা হোল ওয়ার্ল্ড ইন বাংলাদেশ আপনি আমার মনের কষ্ট বুঝবেন আমার বীরজন লোক মারা গেছে আমার এই পাপ পঙ্গু হয়ে গেছে আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয় আমার বাঁধ উড়ে গেছিল ঠিক আছে সেইখানে সেইখানে আমার সরকারের ক্ষমতার সময় যে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিটে আমি যে সাক্ষ্য দিয়েছি সে আমার সাক্ষী বদলি দিয়েছে আপনি নিজেও লয়ের ছাত্র আমিও লয়ার ছাত্র আমি দিস ইজ নট মাই উইটনেস আমি চাই না যে একটা ছাত্র সারা বছর লেখাপড়া করলো সেও পরীক্ষায় পাশ করলো আরেকজন পড়ালেখা করলো না সেও পাশ করলো এটা আমি চাই না আমি দেখেন আমি মার্কিন যুক্তরাষ্ট্র মতো একটা রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোনো কারণ থাকতে পারে না কারণ পৃথিবীর মধ্যে এটা obviously একটা শক্তিধর দেশ না একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায় যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে পৃথিবী সব দেশের চরিত্র দেখতে ভাল আমার কাছে তো মাঝে মাঝে আশ্চর্য আমি ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি আমাদের সমাজের পুরুষরা এতই এতই মূর্খ অশিক্ষিত এবং এতই গর্ধব আমি দুঃখিত আপনার আহ এই ভাষায় বলার জন্যে এতই অশিক্ষিত এবং এতই গর্ধব যে তারা একজন নারীর যুক্তির পাল্টা কিন্তু একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এইটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোনো নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত কাণ্ড দেখেন সতেরো বছর লং টাইম আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বললো যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি চোখে দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দ হেফাজতে ইয়ে আরেকটা আছে না ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি একটা লাইফ আমাদের মনে মগজে মস্তিষ্কের আছে মেয়েদেরকে ভেতরে প্রথিত নিয়ে যাতা বলা যায় যাতা লেখা যায় যাতা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন যে না এটা তো সবার জন্যই হিউম্যান রাইটস আগে তো নারীক আপনি হিউম্যান হিসেবে আপনারা স্বীকার করতে হবে তাই না at some না না বেশ অফ হিউম্যান রাজে বেশা পারে না আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকারগুলির কথা একটু बोलते যে নারী শ্রমিক জাতিগত ধর্মীয় বিএনপি দল হিসেবে তার অঙ্গিকারটা এই জায়গাটিকে সে কেমন ভাবে দেখে প্র্যাকটিক্যালি মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো যে নারীর প্রতি আসলে বিএনপি আসলে কেমন শ্রমিকের প্রতি কেমন জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক কারণ আমরা সব সময় দেখেছি যে বিএনপি বা আওয়ামী লীগ তাদের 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 রাজনৈতিক সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি বা কায়েমি স্বার্থবাদিতার দৃষ্টিভঙ্গি থেকে আসলে এই ইস্যুগুলি ডিল করে কিন্তু দোষ দেয় অন্যদের ইন্টারেস্টিং কিন্তু দেখুন আমি আপনাকে সীমিত বলছি যে নাথিং এভ্রিথিং ইজ পলিটিক্যাল নাথিং ইজ আউটসাইড পলিটিক্স তো এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি ধরুন আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সঙ্গত কারণেই নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাইনি ওই ভদ্রলোক পেয়েছেন এবং উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই সো আমার ইউএসপিটা কি ছিল আমার ছিল আমি আমি কথা বলতে এবং সময় প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করেই সংশোধনে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডর পারসপেক্টিভে আমরা দেখি ফর एग्जांपल জেনারেল নমিনেশনের ক্ষেত্রে خالد ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন 50% নারী যেই দেশে সেই দেশে বা 53% সেই দেশে কেন অন্তত 33% আসনে ঠিক আছে 33 শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মতো সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই খালেদ ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক ব্যবস্থা দায়ী আমাদের না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আমি চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলিত তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপির এগেনস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা خالد ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেট কোটেড ইন দিস ফে জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিএনপি এটা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জড়িভ হয় خالد ভাই একটা দুটা না কয়েকটা জড়িভ হয় দলের কয়েকটা জড়িভ হয় এজেন্সিগুলোর জড়িভ হয় এই জড়িবে রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কোনটাতে লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায় তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই মিনিট আমার আমার কাম ওয়াট মেক আমি কন্টেস্ট করব দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ গুলোতে তখন দল তো ওই আসন চায় দল তো কোনো আসন হারাইতে চায় না সো তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে সো এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খালেদ ভাই মোটা দাগে হ্যাঁ কিন্তু তার আগেই মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা পুরুষকে পড়তে হয় না আমরা আবার আসব আপনার কাছে আমি একটু জানা মোহাম্মদ ইশাক আপনার কাছে যেতে চাই আপনি আসলে যেহেতু রাজনীতির বিভিন্ন গতি প্রকৃতি বিশ্লেষণ করেন গত কয়েকদিনে আপনার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আপনি জানেন সেগুলি নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা হয়েছে বিভিন্ন জন বিভিন্ন আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা যেটা মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন আমি আপনাকে কোট করছি বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না কোনোদিনই মুখ্য ছিল না মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী অর্থাৎ আপনি ওদের জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা জাসি বোতল ছুঁড়ে মেরেছে জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য সত্যটা বোঝে জন্য হেরেছে আবার হারবে আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন যাশি বলতে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন আর আমি একটু আপনার জন্য একটা ছোট্ট করে একটু বলি আমাদের দর্শকদের জন্য যেই ছোট ছোট ক্লিপিংসগুলি দেখা যায় আমি দর্শকদের অনুরোধ করব আপনারা দেখবেন যে এগুলি আমরা ঠিকানা থেকে আসলে এগুলি আমরা কখনো মানে একদম শর্টস যেগুলি আমরা করি সেগুলি বাদে অন্য অনেকগুলি জায়গা থেকে এইখান থেকে একটা কথা সেখান থেকে একটা কথা দিয়ে যেগুলি করা হয় সেগুলির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই আপনারা নিশ্চয়ই এগুলি বুঝতেও পারেন আমি বেসার ফারানার কাছে আমি এই এই প্রসঙ্গটা দিয়ে আসলে একটু শেষ করতে চাই এবং দর্শকদের মধ্যে থেকেও এই প্রশ্নটা আছে এই প্রসঙ্গটা আছে যে আপনি এই জামায়াতের বা বিএনপির এই রাজনীতি বা এনসিপির রাজনীতির ক্ষেত্রে যেগুলি প্রশ্ন মুক্তিযুদ্ধ তারপর হচ্ছে ইসলাম বিরোধিতা বা ধর্মবিরোধিতা বা সংখ্যালঘুতা ইত্যাদি যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলিকে কীভাবে আপনি ডিল হতে যাচ্ছেন এবং সেটা আসলে কোন দিকে যাচ্ছে আর এইটার সাথে লাগোয়া প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগের পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে যেসব সাংবাদিকেরা নিয়মিত কথা বলেছেন মানে আমি মানবজীবনের সম্পাদক মতিরহমান চৌধুরীর কথা এই মুহূর্তে মনে পড়ছে তিনি খুবই উচ্চকণ্ঠ ছিলেন বিশেষ করে জুলাই আগসরের আন্দোলনের সময় তাকেও আমরা অনেক হতাশ হতে দেখছি এই ফিলটা আপনারও হচ্ছে কিনা দুটি মিলিয়ে যদি একটু বলেন আচ্ছা আমি প্রথম প্রশ্নটাতে আসি বিএনপি মুক্তিযোদ্ধার দল বিএনপি প্রতিষ্ঠাতা সৈয়দ সৈয়দ প্রেজেন্ট জিয়ার রহমান তিনি তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং বিএনপি তে যত মুক্তিযোদ্ধা যতজন আছেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আমার মনে হয় না আমি আমি মোটামুটি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি আর কোন দলে এত মুক্তিযোদ্ধা আছে সুতরাং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা মুক্তিযুদ্ধের গরিমাকে খাটো করে দেখানো এটা বিএনপি দল হিসেবে বিএনপির মর্মমূলে আঘাত করে এর আগের প্রশ্নে আমি আপনাকে যে উত্তরটা দিয়েছিলাম জামাত এবং বিএনপির জোটের ব্যাপারে আমি আপনাকে পরিষ্কার করে বলেছি ভোটের রাজনীতিতে জোট একটা বাস্তবতা কিন্তু দ্যাট ডাজন্ট মিন যে দুটো দল যারা জোটবদ্ধ হচ্ছে তারা আদর্শিকভাবে একই আদর্শ ধারণ করে কারণ যদি একই আদর্শ ধারণ করতো তাহলে তো একটি দলই হতো তাহলে তার দুটি দল হতো না দুই হচ্ছে এই অভ্যুত্থানের পরে যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি আহত করেছে সেটি হচ্ছে পলিটিক্স তো আসলে দুই ধরনের একটা হচ্ছে পলিটিক্স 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 একটা হচ্ছে ওয়েলফেয়ার ধর্মের ভিত্তিতে হতে পারে সেটা জাতির ভিত্তিতে হতে পারে যেমন কত পনেরো বছর আমরা জাতির ভিত্তিতে দেখেছি বাঙালি জাতি হ্যাঁ মানে হাজার বছরের বাঙালি জাতি এই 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 আইডেন্টিটিটাকে আমরা মানে বেইস করে পলিটিক্সটাকে রান করতে দেখেছি ফর ভারতে আমরা মোদীর রাজনীতি দেখি হিন্দুত্ববাদ হিন্দুকে আইডেন্টি ধরে তারপরে তার রাজনীতিটা সেখানে ঘুপ পাক খায় আর পাশাপাশি যেটা ওয়েলফেয়ার পলিটিক্স সেটা আপনাকে শিক্ষায় আপনি কি করবেন স্বাস্থ্যে আপনি কি করবেন সামাজিক সুরক্ষায় আপনি কি করবেন বৈষম্য নিরসনে আপনি কি করবেন বেকারের জন্য আপনি কি করবেন অর্থাৎ মূলক যেই রাজনীতি সেটার একটা আলোচনা সেটার একটা ডিবেট সেটার একটা মানে দার উন্মোচন হবে এই আশাটা আমি করেছিলাম হয়তোবা খুব বেশি আশা করেছিলাম কারণ আমি দেখলাম ঘুরে ফিরে আমরা কিন্তু খুবই এমন সব তাত্ত্বিক আলোচনায় নিজেদেরকে আটকে রাখছি যে আলোচনাটা নিয়ে না বিশ্বাস করেন আমি তো খুব রেগুলার গ্রামে থাকি গ্রামে আসি আমাদের সাধারণ মানুষের ন্যূনতম কোনো চিন্তা নাই এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কেউ দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না আমরা কোনো খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাঁচবো না যাই না আপনি একটা ভালো জায়গা আছেন জার্মানি একটা ডয়েস টেলিভিশন সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি যদি আমি যদি অ্যাম্বাসাডারদের সাথে কথা বলতে পারি কিংবা দেশ বিদেশে যেয়ে যদি বড় বড় মন্ত্রী মিনিস্টার সাথে কথা বলতে পারি আমি কিছু অভিযোগ দিব সেভেন নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন ফর্টি ফাইভ মিনিটস এর মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দিই কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে বিকজ তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু খবর রাখতে হয় এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বা এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল জানা সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জানো সাহেব যে আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থ ধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা তো পাওয়া গেল ভারতে আমার চোখের সামনে যখন নারায়ণগঞ্জে একটা পরিবার আগুন দিয়ে বাসে পুড়িয়ে মেরে ফেলা হলো আমার চোখের সামনে নারায়ণগঞ্জের যাত্রাবাড়িতে বাসে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারা হলো ওস্তাদকে দিয়ে যে কন্ট্রাক্টর পুড়িয়ে পঁচাশি জন মানুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো এটার নাম রাজনীতি আর তাদের বিচার হলো কেন যারা আগুন সন্ত্রাস করলো এই দেশে যারা পুলিশকে পুড়িয়ে মারলো সাংবাদিককে পুড়িয়া মারলো জজ করে বোম মারলো এবং বিভিন্ন স্কুল সেন্টার কাছে এই সরকার ন্যায় বিচার কেন